নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। কমছে নিম্নচাপের দাপট, যদিও রাজ্যের চার জেলায় আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী সাত দিন রাজ্যে বৃষ্টির লাল সতর্কতা। ধলাই জেলায় বজ্রপাতের পূর্বাভাস। সকাল থেকেই রাজ্যের আকাশ মেঘলা, রাজধানী আগরতলাতেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজ্যে বন্যা পরিস্থিতির জন্য আর্থিক সাহায্য দিল্লির, ত্রাণের জন্য চল্লিশ কোটি টাকা দিচ্ছে কেন্দ্র, টুইট করে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এছাড়াও অন্যান্য সমস্ত সাহায্যের আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বর্তমান রাজ্যের বন্যা পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারের কাছে যা চাওয়া হচ্ছে তাই মিলছে, সে কথা জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. শুক্রবার গোমতী এবং দক্ষিণ জেলা পরিদর্শনে গিয়ে রাজ্যের বন্যা নিয়ন্ত্রণে সরকার যথাযথ কাজ করছে বলে জানালেন মুখ্যমন্ত্রী। রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে আইএলএস আগরতলা হাসপাতাল। এদিন হাসপাতালের তরফে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তেরো নম্বর ওয়ার্ডের বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের মধ্যে কর্পোরেটর প্রদীপ চন্দ্রের উপস্থিতিতে কিছু খাবার এবং জল বিতরণ করা হয়। ভয়াবহ বন্যায় কৃষি প্রাণ কেন্দ্র বলে পরিচিত মোহনপুর, মলয়া এবং গঙ্গানগর ধানের জমি এখনো জলের তলায়, যার ফলে মাথায় হাত প্রায় তিনশো কৃষকের। শুক্রবার বেলা বারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত কৃষকদের সাথে নিয়ে সরেজমিনে ক্ষতিগ্রস্ত ধানের জমিগুলি খতিয়ে দেখেন ধলাই কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিজ্ঞানী doctor Tanmoy Bhowmik, doctor Robin Debbarma, sector officer Pritam Saha, panchayat সমিতির ভাইস চেয়ারম্যান তাপস পাল সহ অন্যান্যরা। প্রাকৃতিক দুর্যোগে গৃহহীন পরিবারগুলোর পাশে সোনামুড়া মহকুমা প্রেস ক্লাব। এদিন দুর্গত পরিবারগুলির শিশুদের হাতে সামান্য দুধ এবং বিস্কিটের প্যাকেট তুলে দেওয়া হয়। মহকুমার সোনামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বালিকা বিদ্যালয়, কবি নজরুল মহাবিদ্যালয়ের ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া পরিবারের শিশুদের মধ্যে উক্ত খাদ্য সামগ্রী বিতরণ করেন সোনামুড়া মহকুমা প্রেস ক্লাবের সদস্যরা। পাশাপাশি বটতলা এলাকায় রাস্তার পাশে অস্থায়ী ছাউনি তৈরি করে বসবাসকারীদের মধ্যেও বিতরণ করা হয় খাদ্য সামগ্রী। উপস্থিত ছিলেন সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান সারদা চক্রবর্তী, মহকুমার প্রেস ক্লাব সম্পাদক অভিজিৎ বর্ধন, বরিষ্ঠ সাংবাদিক স্বপন চক্রবর্তী এবং দেবাশিস দত্ত সহ প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরা।
উমাকান্ত একাডেমির অ্যালুমনির পক্ষ থেকে বর্ডার গোলচক্করে ত্রাণ শিবিরে বন্যা কবলিতদের হাতে কিছু পরিমাণ ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হলো শুক্রবার। উপস্থিত ছিলেন সভাপতি শুভব্রত দেব, সম্পাদক শুভাশিস মজুমদার, বিদ্যালয়ের প্রাক্তনী তথা আগরতলার মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। বন্যার জলে মৃত্যু হলো এক ব্যক্তির। বিশালগড় থানাধীন রামছড়া এলাকার ঘটনা। বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ির পাশেই মাছ ধরতে গিয়ে ওই ব্যক্তি নিখোঁজ হন বলে খবর। শুক্রবার সকালে বিশালগড় ফায়ার সার্ভিসের কর্মীরা গিয়ে ওই ব্যক্তি উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যায়। আঠারো মুড়া পাহাড়ের পর এবার শহর সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে ভয়াবহ ভাঙন। আতঙ্কে এলাকাবাসী সহ যান চালকরা। ঘটনা বৃহস্পতিবার রাতে তেলিয়ামুড়া থানাধীন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মহারানীপুর এলাকায়। এলাকাবাসীর দাবি, বেশ কয়েকদিনের টানা বর্ষণে খোয়াই নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে নদী সংলগ্ন জাতীয় সড়কের পাশের এবং সড়কের নিচের বিশাল অংশ জুড়ে মাটি ধসে পড়ে। অতি দ্রুত যাতে এই বিষয়ে প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে সেই বিষয়ে অনুরোধ জানান স্থানীয়রা। আপাতত বন্ধ যান চলাচল। ধর্মনগর মহকুমার টুঙ্গিবাড়ি কাকড়ি নদীর পাড়ে প্রায় তিনশো কানি ধান ধানি জমি জলের তলায় চলে যাওয়ায় বিশাল ক্ষতির মুখে চাষিরা। চার দিন পর জল নামলেও সব ধান নষ্ট হয়ে গিয়েছে বন্যার জলে। কৈলাসহর মহকুমায় বন্যা দুর্গতদের পাশে মন্ত্রী টিঙ্কু রায়। বুধবার রাত থেকে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায় মহকুমার বিভিন্ন শরণার্থী শিবিরগুলি পরিদর্শন করে দুর্গতদের খোঁজ খবর নেন এবং শরণার্থীদের হাতে শুকনো খাবার এবং জল তুলে দেন। পাশাপাশি এই দুর্যোগের সময় কেউ যেন রাজনীতি না করেন এবং গুজবে কান না দেন সে বিষয়েও অনুরোধ জানান তিনি। রাজ্যে বন্যা পরিস্থিতির জন্য স্থগিত করা হলো এনইসি প্লেনারি মিটিং। চলতি মাসের শেষে আগরতলায় প্রথমবার এই মিটিং হওয়ার কথা ছিল, যদিও প্রশাসন সূত্রে খবর পরিস্থিতির উন্নতি হলে নির্ধারিত দিনেই এই মিটিং হবে। এদিন নর্থ ইস্টার্ন কাউন্সিলের তরফে টুইট করে এই খবর জানানো হয়। বিপর্যস্ত দক্ষিণ ত্রিপুরার জন্য পেট্রোল ডিজেল বিক্রিতে লাগাম টানল রাজ্য। দুই টাকার জন্য দুশো টাকার বেশি পেট্রোল বরাদ্দ নয়, ডিডিএম এর তরফ থেকে এক বিজ্ঞপ্তি দিয়ে এই ঘোষণা করা হয়।
বন্যার কারণে বাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য যাতে কোনোভাবেই বৃদ্ধি না পায় এবং অত্যাবশ্যকীয় সামগ্রীর কালোবাজারি রোখা যায় সেই ব্যাপারে সচেষ্ট রাজ্যের খাদ্য দপ্তর। এদিন খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের তরফে এক সাংবাদিক বৈঠকে একথা জানানো হয়। বৈঠকের পৌরোহিত্য করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। শুক্রবার অনুষ্ঠিত হল গৌরনগর পঞ্চায়েত সমিতির ঐতিহাসিক শপথ গ্রহণ। চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণ করলেন অতি দরিদ্র পরিবারের মহিলা লক্ষ্মী নম। ভাইস চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণ করলেন দীর্ঘদিনের লড়াকু কংগ্রেস নেতা মোহাম্মদ বদরুজ্জামান। হুটকোলা সুসজ্জিত গাড়িতে বিধায়ক বীরজিৎ সিনহা এবং মোহাম্মদ বদরুজ্জামানকে নিয়ে কংগ্রেস কর্মী সমর্থকরা গৌরনগর ব্লক প্রাঙ্গণে শপথ গ্রহণ মঞ্চে যায়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এবং আদিবাসী কংগ্রেসের উদ্যোগে আদিবাসী দিবস উদযাপন করা হলো আগরতলা কংগ্রেস ভবনে। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, আদিবাসী নেতা শব্দ কুমার জমাতিয়া সহ অন্যান্যরা। কিয়েভে পৌঁছে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে ইউক্রেন বেরিয়ে আসার পর এই প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী পা রাখলেন সেদেশে। এই সফরে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠক করবেন মোদী। তার আগেই অবশ্য শান্তিপূর্ণভাবে ইউক্রেন সমস্যা মেটানোর বার্তা দিয়েছেন তিনি। উল্লেখ্য, দুদিনের পোল্যান্ড সফর শেষ করে শুক্রবার ভোরে ইউক্রেনে পা রাখেন মোদী। বিতর্ক যতই থাক, জনপ্রিয়তায় কম যান না উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। লাগাতার তৃতীয়বার দেশের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর তকমা পেলেন তিনি। সম্প্রতি সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের মুভ অব the নেশনের সমীক্ষা অনুযায়ী দেশের তেত্রিশ শতাংশের বেশি মানুষ যোগীকে দেশের সেরা মুখ্যমন্ত্রী হিসেবে মনে করেন। তালিকায় দ্বিতীয় স্থানে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং তৃতীয় স্থানে রয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেপালের নদীতে পড়ল ভারতীয় যাত্রীবাহী বাস, আহত বহু, চোদ্দ জন ভারতীয় মৃত্যু, আহতরা সকলেই ভর্তি হাসপাতালে। কাশ্মীরেও বাস উল্টে আহত একাধিক। আরজিকর কাণ্ডে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ সাতজনের পলিগ্রাফ পরীক্ষার অনুমতি দিল শিয়ালদার অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালত। এবার আরজিকর কাণ্ডে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ, অভিযুক্ত, অভিযুক্তের বন্ধু, হাসপাতালের চার চিকিৎসক পড়ুয়ার পলিগ্রাফ পরীক্ষা করাতে পারবে সিবিআই।
আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলার তদন্তভারও সিবিআইকে দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ রাজ্যের তরফে গঠন করা বিশেষ তদন্তকারী দল বা সিটের তদন্তের বিষয়টি খারিজ করে দেন। শনিবার সকাল সাড়ে দশটার মধ্যে সিবিআই এর হাতে নথি হস্তান্তর করতে বলা হয়েছে সিটকে। তিন সপ্তাহ পরে তদন্তের প্রাথমিক রিপোর্ট আদালতের কাছে জমা দিতে হবে সিবিআইকে। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে যৌথ সংসদীয় কমিটির প্রথম বৈঠক থেকেই শাসক বিরোধী সংঘাত তুঙ্গে। একত্রিশ সদস্যের কমিটির প্রথম বৈঠক বসে বৃহস্পতিবার। সেখানে বিরোধী দলের সদস্যরা একযোগে বিলটির বিরুদ্ধে তীব্র আপত্তি জানিয়েছেন। বিলটি সাম্প্রদায়িক এবং মুসলিম বিরোধী বলে অভিযোগ তুলে সরব হয়েছে বিরোধী শিবির। ভবিষ্যতে কৃষকদের যাবতীয় অভিযোগ শোনার জন্য একাধিক সদস্যের একটি নিরপেক্ষ কমিটি গঠনের নির্দেশ দিল শীর্ষ আদালত। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে তিন বিচারপতির একটি বেঞ্চ এই আদেশ দিয়েছে। পাঞ্জাব এবং হরিয়ানা সরকারকেও কৃষকদের সম্পর্কিত যাবতীয় সমস্যার কথা জানাতে হবে ওই কমিটির কাছেই। এ বিষয়ে আগামী দোসরা সেপ্টেম্বর পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। সরকারি নির্দেশ না মানায় বড়সড় শাস্তির মুখে পড়তে চলেছেন তেরো লক্ষ সরকারি কর্মী। এক মাসের মাইনে হারাতে পারেন তারা। নির্দেশ না মানার জন্য কর্মীদের এমন শাস্তি দিতে চলেছে উত্তরপ্রদেশ সরকার। কেবল মাইনে কেটে নেওয়াই নয়, সরকারি নির্দেশ না মানলে আটকে যাবে সরকারি কর্মীদের পদোন্নতিও। আগরতলার ইসকন মন্দিরের উদ্যোগে দুদিন ব্যাপী জন্মাষ্টমী উৎসবের আয়োজন আগরতলার পূর্বাশা প্রাঙ্গণে। আগামী রবি এবং সোমবার দুদিন ব্যাপী অনুষ্ঠানে থাকছে নাচ, গান, অঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে ভগবান কৃষ্ণ লীলা কথা পরিবেশন করবেন আগরতলা ইসকনের মন্দিরের সভাপতি এবং পশ্চিম ওড়িশার আঞ্চলিক সম্পাদক শ্রীদাম গোবিন্দ প্রভুজি। এখন এই পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।